কবিতা ব্যার্থতা, কবি মেঘদূত। আমার ব্যার্থতা একান্তই আমার। প্রতিদিন ক্লান্তির কাছে নতজানু হয়ে যে ক্ষমা ভিক্ষা চাই সে আমি। মাঝরাতে ঘুম ভেঙে যে শূন্যতার হাহাকার, তাও একান্ত আমার। ঘরে ফেরার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে ঘরে ফেরা হয় না। কাছের মানুষগুলো দূরে চলে যায়, কাছেও ডাকে না। পায়ে ক্যানভাসের জুতা, কাঁধে ভিক্ষার ঝুলি, জীবনের হিসেব মেলেনি তাই একা একা কথা বলি। সব কথা শেষ হয়ে গেলেই কথা দিলাম মাটি হয়ে যাব। আমার ব্যর্থতাগুলো কবিতার মতো মাটিতে শোয়াবো। কোনো এক বর্ষায় ধুয়ে মুছে যাবে আমার শেষ চিহ্নখানি। দহন আমার গহন রাতিরে চোখে এনেছে পানি। চেতনার দ্বারে অন্ধকারে বরফ জমাট গ্লানি। আত্মবিনাশী প্রশ্নগুলোর উত্তর আমি জানি। চন্দ্র জানে, সূর্য জানে, জানে শাপলা ফুল। এক জীবনে যেটুকু বেঁচেছি সবটুকু তার ভুল।